হুটমুড়া হরিমতি গার্লস হাই স্কুলে রসায়ন শিক্ষাকে ঘিরে বিজ্ঞান কর্মশালা, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়তে বিশেষ উদ্যোগ বাতিঘর পুরুলিয়ার। রসায়ন মানে শুধু সূত্র আর বিক্রিয়া নয়, এর মধ্যে লুকিয়ে থাকে চিন্তার গভীরতা, ব্যবহারিক প্রয়োগ আর নতুন কিছু আবিষ্কারের হাতছানি। ঠিক সেই ভাবনাকে সামনে রেখেই হুটমুড়া হরিমতি গার্লস হাই স্কুলে আয়োজিত হলো একদিনের একটি বিশেষ বিজ্ঞান কর্মশালা। পুরুলিয়া 2 নম্বর ব্লকের এই স্কুলে বৃহস্পতিবার সকাল 11 থেকে শুরু হয় কর্মশালাটি। যৌথভাবে এই কর্মসূচির আয়োজন করে বাতিঘর পুরুলিয়া এবং হুটমুড়া হরিমতি গার্লস হাই স্কুল। শুধু গার্লস হাই স্কুল নয়, পাশের হুটমুড়া বয়েজ হাই স্কুলের ছাত্ররাও এই উদ্যোগে অংশগ্রহণ নেয়, যা কর্মশালাটিকে করে তোলে আরও প্রাণবন্ত। কর্মশালার মূল লক্ষ্য ছিল উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের রসায়নের প্রতি আগ্রহ বাড়ানো এবং বিষয়টির ব্যবহারিক দিকগুলি তুলে ধরে বিজ্ঞানের প্রতি এক ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করা। শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে ছাত্রছাত্রীরা হাতে কলমে নানা প্রয়োগমূলক দিক বুঝে নেওয়ার সুযোগ পায়। এই কর্মশালায় রসায়ন শাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন জগন্নাথ কিশোর কলেজের অধ্যাপক ডক্টর লোকেশ পতি ও ডাক্তার অনির্বাণ পান্ডা এবং নিস্তারিণী কলেজের অধ্যাপক ডাক্তার অনিমেষ সাহানু। তাদের সহজ সরল উপস্থাপনা ও জীবন্ত উদাহরণ শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান ও কৌতূহল দুইই বাড়িয়ে তোলে। বাতিঘরের তরফে উপস্থিত ছিলেন সহ সম্পাদক অসীম কর ও অন্যান্য সদস্যরা। তারা জানান, এই ধরনের উদ্যোগ শুধু শিক্ষার পরিধি বাড়ায় না, ভবিষ্যতের বিজ্ঞানমনস্ক সমাজ গঠনের দিশাও দেখায়। স্কুলের প্রধান শিক্ষিকা চৈতালি মুখার্জি সহ অন্যান্য শিক্ষিকাগণ ও কর্মীরা গোটা কর্মশালাটিকে সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে মুখ্য ভূমিকা পালন করেন। স্কুলের প্রধান শিক্ষিকা জানান, এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও আমরা নিয়মিত চালিয়ে যেতে চাই। শিক্ষার্থীদের কাছে বিজ্ঞান যেন আনন্দের বিষয় হয়ে ওঠে, সেটাই আমাদের লক্ষ্য।
আমরা এটা বাতিঘর পুরুলিয়ার উদ্যোগে আমরা গত এই বছর আমরা 2025 সালে শুরু করলাম, পুনরায় শুরু করলাম। প্রথম শুরু করেছিলাম আমরা 2018 সালে জেকে কলেজের সাথে যৌথ উদ্যোগে শহরের স্কুলগুলোকে নিয়ে দুবার হয়েছে এবং পরবর্তীকালে আমরা <clears throat> লোলাডা আর্চি একাডেমি স্কুলে ওখানকার চারটি স্কুলকে নিয়ে একসাথে আমরা বিজ্ঞানের প্রতি ছাত্রছাত্রীদের মূলত যে ভীতি সেটা কাটিয়ে আরেকটু আগ্রহ বাড়ানো, বিজ্ঞানের প্রতি ভালোবাসা বাড়ানো, বিশেষ করে রসায়ন বিজ্ঞানের উপরে। এবং আগামী দিনে আমাদের ভবিষ্যতে ইচ্ছে আছে যে পদার্থ বিজ্ঞানের উপরেও এই বিষয় নিয়ে আমরা কর্মশালা স্কুলে স্কুলে অনুষ্ঠিত করবো। আমি হলাম বাতিঘরের সহ সম্পাদক অসীম কর।
সাড়া তো সম্পূর্ণই, ভীষণভাবে ওরা আগ্রহী প্রচণ্ড, কারণ এই ধরনের কর্মশালা হয়তো আমরা আগে অন্যভাবে করেছি, মডেলের মাধ্যমে বা এমনি ওদের বিভিন্ন প্রেজেন্টেশনের মাধ্যমে, কিন্তু এরকম কলেজ থেকে বা স্কুল থেকে প্রতিনিধি এসে, অধ্যাপক বা শিক্ষকরা এসে শেখাচ্ছেন, এটা বাতিঘরের যে উদ্যোগটা, এটা সত্যিই নতুন এবং ভীষণ মানে অ্যাপ্লিকেবল ভীষণভাবে। আজকে জগন্নাথ কিশোর কলেজ থেকে এসেছেন দুইজন অধ্যাপক আছেন, আর নিস্তারিণী কলেজ থেকে একজন আছেন, এবং আমাদের বাতিঘরের যারা এক্স টিচার শান্তমিত ছিলেন তারা আছেন, বাতিঘরের কর্মকর্তারা আছেন।
আমি সেটা জানিয়েছি তাদের। আমি নিজেও একজন বাতিঘরের কর্মী, সেই হিসেবে আমাদের বাতিঘরের এই উদ্যোগকে আমরা ভীষণ সদর্থক মনে করছি এবং আমি তাদের কাছে অ্যাপিলও করেছি আবার ফিরে যে শুধু আমার স্কুল নয়, আমরা আরও কতগুলো স্কুলের কাছে এরকম ছুটে যেতে পারি। আর সার্বিকভাবে আমরা একটা বিজ্ঞান চেতনা যদি বৃদ্ধি করতে পারি ছাত্রীদের মধ্যে বা ছাত্রদের মধ্যে, তাহলে সেটা তো একটা অন্য মাত্রা আনেই। কারণ বিজ্ঞান তো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে দেখছি আমরা। তাই বিজ্ঞান মনস্কতাকে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু পরিবেশ, সমাজ সব দিক দিয়ে একটা আমরা ডেভেলপমেন্ট পাবো। আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা চৈতালি মুখার্জি।
পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal LIVE.